নমস্কার বন্ধুরা, শহরের কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শহরের কথা ইউটিউব চ্যানেলের এই স্বরচিত কবিতা পাঠের আসরে আমি গোবিন্দ মোদক পাঠ করছি কবিতা সভ্যতার অভিশাপ। কতখানি দুঃখ পেয়ে একটা গাছ শুকিয়ে কাঠ হয়, কিংবা কতখানি গ্লানিতে নদী শুকিয়ে আটপাটা, তার কোনো সর্বজনগ্রাহ্য মাপকাঠি হয় না। তবু সভ্যতার কুঠার একটু একটু করে জারি রাখে তার নিষ্ঠুর নিধন ক্রিয়া। আর একটা গাছ তার চোখের জলে পূর্ণ করে নদী, নদী রাগান্বিত হয়ে শেষ করে তার শেষ বিন্দু জল। আর জীবনের প্রান্তিক বিন্দু জুড়ে কিছু কথা অনুচ্চারিত হতে হতে ফসিলে পরিণত হয়। আর জান্তব একটা ক্ষুধা টকবগ করে ফুটতে থাকে প্রকৃতির জঠরে। বাদাবনে সাপ আর তক্ষক অপেক্ষা করে আর একটা সন্ধিক্ষণের জন্য। নমস্কার বন্ধুরা, পাঠ করলাম সভ্যতার অভিশাপ। বন্ধুরা, শহরের কথার সঙ্গে থাকুন, ভালো থাকুন, সৃজনে থাকুন। আবার দেখা হবে। নমস্কার।